বাইশ রোজায় আমাদের করণীয় কাজগুলো হল: রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা ফরজ, তাই এই দিনেও রোজা রাখতে হবে। কোরআন তেলাওয়াত। রমজান মাস কোরআন নাজিলের মাস, তাই এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত। তারাবির নামাজ। রমজানের রাতে তারাবির নামাজ আদায় করা সুন্নত, তাই এই দিনেও তারাবির নামাজ আদায় করতে হবে। দান সদকা। রমজান মাসে দান সদকার গুরুত্ব অনেক বেশি, তাই এই দিনে বেশি বেশি দান সদকা করা উচিত। ইফতার। সময় মতো ইফতার করা উচিত। দোয়া করা। এই দিনে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া উচিত। ইতিকাফ। রমজানের শেষ দশকে ইতিকাফ করা সুন্নত, তাই এই দিনগুলোতে ইতিকাফ করা যেতে পারে। লাইলাতুল কদর তালাশ করা। রমজানের শেষ দশকের রাতগুলো লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই রাতে বেশি বেশি ইবাদত করা উচিত। গুনাহ থেকে দূরে থাকা। এই দিনে সব ধরনের গুনাহ থেকে দূরে থাকা উচিত। মানুষের সাথে ভালো ব্যবহার করা। এই দিনে সবার সাথে ভালো ব্যবহার করা উচিত। অধিক পরিমাণে জিকির করা। এই দিনে অধিক পরিমাণে আল্লাহর জিকির করা উচিত। নফল ইবাদত। রমজান মাসে নফল ইবাদতের সওয়াব অনেক বেশি, তাই এই দিনে নফল ইবাদত করা উচিত। তাহাজ্জুদ নামাজ। রমজান মাসে তাহাজ্জুদ নামাজ আদায় করা খুব ভালো একটি আমল।
Yeah.